ডেমোক্রেসির মাধ্যমে। ইন্না লিল্লাহ খলিফা, চার খলিফার কোন খলিফা গণতন্ত্র দিয়ে প্রতিষ্ঠা হয় নাই, হয় নাই, হয় নাই।
আল্লাহু আকবার। এটি হচ্ছে ইসলামের সত্যিকার রাজনীতি। ওস্তাদ শায়খ মাহমুদুল হাসান গুনবী হাফিজুল্লাহ যেভাবে খিলাফতের কথা বললেন এবং গণতন্ত্রকে প্রত্যাখ্যান কথা বললেন, এটি সত্যিকার অর্থে আমাদের জন্যে ইসলামের প্রকৃত রাজনীতি, অর্থাৎ খিলাফত পুনঃপ্রতিষ্ঠা। আর রাষ্ট্র ব্যবস্থা বলতে একমাত্র আমাদের খিলাফত রাষ্ট্র ব্যবস্থা। আইন কানুন নিয়ম নীতিমালা যেগুলো, সেগুলো নিয়ন্ত্রণ হবে শরিয়ার মাধ্যমে। এই ছাড়া আমাদের বিকল্প কোনো রাজনীতি থাকতেই পারে না, সেটি ঈমান এবং আকীদা থেকে উৎসাহিত মোটেও হবে না। গণতন্ত্র যারা নেবে বা গ্রহণ করবে তারা ইসলাম বা খিলাফত ব্যবস্থা এবং গণতন্ত্র অর্থাৎ ওয়েস্টার্ন সিস্টেম এবং ইসলামিক সিস্টেমের মধ্যে হক এবং বাতিলের মধ্যে গুলিয়ে ফেলবে, মিশিয়ে ফেলবে। তবে যে বিষয়টি এখানে উঠে এসেছে যে এই গণতন্ত্রের ব্যাপারে ওস্তাদ উল্লেখ করেছেন এই কথা,
ইঞ্জিনিয়ার বলবে যে খলিফারা প্রতিষ্ঠা, ডাক্তার দিবে না, জাহেল থেকে তোমরা কশ্চিন কালেও ইসলামের ব্যাখ্যা নিবা না।
গণতন্ত্রের ব্যাপারে যেমনি পথভ্রষ্টতা রয়েছে কিছু ডাক্তার এবং ইঞ্জিনিয়ারের মধ্যে, তেমনি পথভ্রষ্টতা রয়েছে বহু সংখ্যক ওলামাদের মধ্যে। সুতরাং কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার পার্টিকুলারলি ওনাদের কথা বলে বা তাদেরকে কোনো একটি শব্দে জাহিল বলে বিশেষায়িত করা এটিও কাম্য নয়। কারণ খিলাফত ব্যবস্থাপনা এমন একটি বিশাল জিনিস, সেটি প্রতিটি মানুষের প্রয়োজন, প্রতিটি মুসলমানের প্রয়োজন। সে হোক ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার, সে হোক শ্রমজীবী কিংবা পেশাজীবী, from a teacher to a scientist, from a farmer to an আলিম, সবাইকে এই আহ্বানের মধ্যে অবশ্যই সম্পৃক্ত করতে হবে। কিন্তু সেখানে ওলামাদের স্থান অনেক ঊর্ধ্বে, কিন্তু এটা ভুলে গেলেও চলবে না। আজকে আমাদের বাংলাদেশ কনটেক্সটে বেশি সংখ্যক ওলামাই গণতন্ত্রের জন্য কাজ করছে। তারা শরিয়া এবং খিলাফতের কথা না বলে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছে। এই কথা আমাদেরকে ভুললে চলবে না। অন্যদিকে এমনও ডাক্তার ইঞ্জিনিয়ার আমার চতুর্পাশে রয়েছে যারা আপনার সংখ্যায় হাজার হাজার, তারা জীবন দিয়ে দিচ্ছে। মাদার অফ ডেমোক্রেসির দেশে থেকেও তারা গণতন্ত্রকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে খিলাফত ব্যবস্থার জন্য কাজ করে যাচ্ছে এবং তার জন্য অনেক স্ট্রাগল করছে, অনেক স্যাক্রিফাইস করছে এবং তারা তাদের প্রফেশন পর্যন্ত হারিয়ে ফেলেছে। সুতরাং আমরা উম্মাতুন ওয়াহিদা, বিশাল একটি উম্মা, সেই উম্মার মধ্যে যোগ্য সন্তানের অভাব নেই, যে কোনো প্রফেশনের হোক। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
ইন্নাল উম্মতি লা তাস্তামিআ আলা দালালা, যে এই আমার উম্মাহ কখনই একটি পথভ্রষ্টতায় ঐক্যবদ্ধ হবে না। সেই উম্মার মধ্যে যেমনি রয়েছে ওলামা, তেমনি রয়েছে হুফাজ, যেমনি রয়েছে মুজতাহিদুন, তেমনি রয়েছে ডক্টরস, তেমনি রয়েছে ইঞ্জিনিয়ার্স, তেমনি রয়েছে টিচার্স, IT expert, আপনার বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী মানুষ রয়েছে। সুতরাং উম্মা একটি বিশাল ব্যাপার, সেখান থেকে কিছু ওলামাও পথভ্রষ্টতায় থাকতে পারে, কিছু ডাক্তার ইঞ্জিনিয়ারও পথভ্রষ্টতায় থাকতে পারে, সাধারণ মানুষও তো মাত্র ফলোয়ার মাত্র। কিন্তু সেখানে সবাইকে জেনারেলাইজ করে আমরা জাহিল বলা, আর শুধুমাত্র যদি এই বিষয়ে, আর বিষয়টা হচ্ছে ডেমোক্রেসি, এটি একটি matter of huge understanding and study. সেখানে নস অর্থাৎ কোরআন এবং সুন্নাহকে অ্যাপ্লাই করার জন্য আলিম প্রয়োজন। At the same time doctor, engineer যারা দাওয়াতে লিপ্ত, তারা দীর্ঘ 15-20 ইয়ার্স দাওয়া করছে এই ডেমোক্রেসির উপরে, ডেমোক্রেসির বিরুদ্ধে, এবং ডেমোক্রেসিকে প্রত্যাখ্যান করে করে দাওয়ায় এগিয়ে যাচ্ছে। তারা এই বিষয়ে অনেক বেশি জানে যে ডেমোক্রেসির পুঙ্খানুপুঙ্খ রূপে এর নীতি, এর উৎস, এর ফলাফল, এর বাস্তব জীবনে এর প্রতিরূপ এবং এর ইসলামের সাথে এর সাংঘর্ষিকতা, এমন কোনো দিক নেই যে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা প্রফেশনালস এই বিষয়টি অনেক ক্ষেত্রে আমি বলবো অনেক আলিম থেকে বেশি জানে। সুতরাং আমরা আমাদের যখন বক্তব্য রাখি, সব বিষয়ে একটা কম্প্রিহেন্সিভ আন্ডারস্ট্যান্ডিং রেখেই আমাদের কথা বলা উত্তম বলে আমি বিশ্বাস করছি। এই দুটো কন্ট্রাস্টিং হাদিস আমি উল্লেখ না করেই পারছি না। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর সেটির পাশাপাশি অন্য হাদিসটি আমি উল্লেখ করব, সেটি হচ্ছে আলা ইন্না শাররা শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ওলামাদেরকে এমন মর্যাদা দান করেছেন, এই হাদিসটিতে, প্রথম হাদিসটিতে বলা হয়েছে যে অন্ধকার রাতে যেভাবে একটি আপনার চন্দ্র উদ্ভাসিত, চাঁদ উদ্ভাসিত হয় অন্যান্য তারকারাজির উপরে, ঠিক ওলামাদের স্থান সেরকম। অন্যদিকে ভয়টা এখানে, ওয়ার্নিংটা এখানে যে সবচাইতে যেই মানুষের মধ্যে নিকৃষ্ট হতে পারে তারা হচ্ছে আলা ইন্না শাররা শাররি শাররা শাররি শিরারুল উলামা। যদি সে ওলামা এই পার্টিকুলার ক্ষেত্রে, ডেমোক্রেসির ক্ষেত্রে আজকে যেভাবে তারা অবগাহন করছে, ইসলামী রাজনীতির নামে ডেমোক্রেসিকেই তারা প্রাধান্য দিচ্ছে, ডেমোক্রেসি প্রতিষ্ঠা করছে। ডেমোক্রেসির মাধ্যমে আজকে এই পার্লামেন্টারি সিস্টেমে ভোটিং শুধু নয়, পিআরের কথা পর্যন্ত, এর নিটি গ্রিটি নিয়ে পর্যন্ত আলোচনা করছে। তাহলে সেই ওলামাদেরকে আমরা কি ভাববো এবং তাদের কাছ থেকে এই ডেমোক্রেসির ব্যাপারে ডাক্তার ইঞ্জিনিয়াররা কিভাবে নলেজ গ্রহণ করবে, সেই প্রশ্নই থাকলো। পরিশেষে এই কথাই বলবো যে খিলাফত এমন একটি ব্যবস্থা, প্রতিটি মুসলমানকে সেটি অবলাইজ করে, অবলাইজ বলতে বলে এটা হচ্ছে ওয়াজিব শরিয়াগতভাবে, সে যেন খলিফাকে ফিরিয়ে আনে।
বের হয়ে আসো, গণতন্ত্র ইসলামে নাই, খেলাফততন্ত্রের জন্য দোয়া করো। বের হয়ে আসো, গণতন্ত্র ইসলামে নাই, খেলাফততন্ত্রের জন্য দোয়া করো। নাসবুল ইমামি ফরজুন।